চীনের যুদ্ধবিমান ইরানের পথে, ইহুদিদের অবস্থা এখন ফিলিস্তিনিদের মতোই, বিশ্ব উত্তাল। মধ্যপ্রাচ্যে চলমান উত্তেজনার মধ্যে চীন এবার ইরানকে যুদ্ধবিমান পাঠাতে প্রস্তুত। এমন খবর প্রকাশ্যে আসতেই আন্তর্জাতিক কূটনৈতিক মহলে তোলপাড় শুরু হয়েছে। বিশেষ করে এফ থার্টি ফাইভ যুদ্ধবিমান ও মার্কিন প্রভাব মোকাবেলায় চীনের এই পদক্ষেপকে অনেকেই দেখছেন আশঙ্কাজনক সামরিক মোড় হিসেবে। বিশ্লেষকদের মতে, চীন ও ইরান কৌশলগতভাবে ঘনিষ্ঠ হচ্ছে। এর মধ্যে ইসরায়েলের বিরুদ্ধে ফিলিস্তিনিদের ওপর চলমান অভিযানকে ঘিরে নতুন চীন-ইরান জোট গঠন হতে পারে বলে আভাস দিচ্ছে। চীনের প্রতিরক্ষা মন্ত্রী সরাসরি কিছু না বললেও চীনের রাষ্ট্রনিয়ন্ত্রিত সংবাদমাধ্যমে এফ টোয়েন্টি ও জে টেন সি মডেলের যুদ্ধবিমান প্রস্তুত থাকার কথা জানানো হয়েছে, যা ইরানে মোতায়েন করা হতে পারে বলে ধারণা করা হচ্ছে। যুদ্ধবিমান পাঠানোর সিদ্ধান্ত প্রায় চূড়ান্ত, ইহুদি রাষ্ট্র ইসরায়েলে বাড়ছে আতঙ্ক, পশ্চিমা মিত্ররা বিষয়টি পর্যবেক্ষণে রেখেছে। বিশ্বব্যাপী নতুন কৌশলগত মেরুকরণের আশঙ্কা। বিশ্লেষকরা বলছেন, এখন ইহুদিদের অবস্থা অনেকটাই ফিলিস্তিনিদের মতো, চারদিক থেকে চাপ ও ভয়। চীনের এই পদক্ষেপ শুধু মধ্যপ্রাচ্য নয়, গোটা বিশ্বের রাজনীতিতে নতুন মোড় আনবে বলে ধারণা করা হচ্ছে।